হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ আমি তোমাদের করে দেখাবো একদম সহজে কিভাবে বানানো যায় ঘরোয়া মশলায় তৈরি পনির ছোলা। রেস্তোরাঁর স্বাদ এখন ঘরেই। সমস্ত এখানে উপকরণগুলো নিয়েছি। ছোলাগুলো আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম আর পনিরগুলো কিউব করে কেটে নিয়েছি। এবার একটা পাত্র বসালাম, তাতে জল দিয়ে জলটা গরম হলে ভেজানো ছোলা আর আলুগুলো দিয়ে দেবো। একটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, একটা তেজপাতা, দু তিনটে রসুনের কোয়া দিয়ে নেড়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। এবার চুলায় একটা কড়াই বসালাম, সর্ষের তেল দিয়ে, তেলটা দিয়ে গরম করে নেব। গরম হলে পনিরগুলো ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই পেঁয়াজ কুচি, গরম মশলা আর শুকনো লঙ্কা, টমেটো কুচি, লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার সেদ্ধ ছোলা আলুগুলো দিয়ে দেবো। পনির দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ধনে পাতা কুচি, কারি পাতা, স্বাদ মতো চিনি, গরম মশলা গুঁড়ো, বাটার। বাটারটা দিলাম কারণ টেস্টটা রেস্তোরাঁর মতো আসবে, তাই। হয়ে গেছে পনির ছোলা রেডি। এত সুন্দর ফ্লেভার এসছিল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা like, share, comment and subscribe করবেন।